রহমান সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী পশ্চিমবাগ বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত মিলাদুন্নবী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এম এ সালাম ভাই উপস্থিত, এই অনুষ্ঠানের সভাপতি উপস্থিত জেলা এবং থানা পর্যায়ের নেতাবৃন্দ এবং দুই ইউনিয়ন গোদাপাড়া এবং বিষ্ণুপুর ইউনিয়নের নেতাবৃন্দ প্রত্যেককে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সালাতুন নবী অনুষ্ঠানে কিছু কথা না বললেই নয়, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন মহামানব, যা আল্লাহ তাআলা বলেছেন তাকে সৃষ্টি না করলে এই দুনিয়া সৃষ্টি হতো না। এবং তার এই মৃত্যু এবং জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের এই মিলাদের অনুষ্ঠান করা হয়েছে। আমাদের এই সময় দীর্ঘায়িত বেশি করবো না, সাধারণ কয়েকটা কথা না বললেই নয়। আমরা আমাদের সুভাষ সাহেব বলেছেন যে আমরা অনেক দিন যাবৎ এই সতেরো বছর যাবৎ এই স্বৈরাচার আমলিগের আমলে আমরা ছিলাম এবং এই আমলে আমাদের এই কমিটি থেকে অনেক বিঘ্ন হয়েছে। এর ভিতরে আমি বিএনপি থেকে আমরা দুই একজন যে কোনো কারণে আমরা এই জায়গায় সুযোগ পেয়েছি এবং অনেক সময় অফিসে তর্ক বিতর্ক হয়েছে এবং আমরা তার প্রোটেক্ট দিছি, কিন্তু তিনি আমাদের দৃষ্টান্ত আমাকে সুপার, এটা সত্য কথা। এবং আমাদেরকে বাজেয়াপ্ত করার জন্য বা আমাদের আউট করার জন্য অনেক চেষ্টা করে, তাও যে কোনো কৌশল অবলম্বন করে আমরা এ জায়গায় রয়েছি। এবং এবং এই অনুষ্ঠান এই প্রতিষ্ঠানের উন্নতি কতটুকু আমরা আগে জেনেছেন, আমরা চেষ্টা করেছি এবং গার্জিয়ান এবং শিক্ষক এবং ম্যানেজিং কমিটি সবাইকে নিয়ে আমরা সমন্বয় করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানকে প্রতিষ্ঠিত করেছি। এবং আমাদের সুভাষ সাহেব যে কথাটা বলেছেন যে আমাদের একটু কাজের কথা বলেছেন, আমি একটা কথা বলতে চাই। আমাদের এই জেলা কমিটির সভাপতি এম এ সালাম ভাই, আমাদের এই সামনে যে ইলেকশন আছে, আমরা বিএনপিকে যদি শক্তিশালী করে গড়ে তুলতে না পারি তাহলে আমাদের এই কাজগুলো কে করবে? আমরা চাই বিএনপি দুই ইউনিয়নের পক্ষ থেকে আমাদের এম এ সালাম ভাইকে আরো শক্তিশালী করে এবং আমরা তাকে কেন্দ্রে পৌঁছে দেবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার এই সংক্ষিপ্ত বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, সালাম ভাই জিন্দাবাদ, আল্লাহ হাফেজ।